মুসল্লিয়ানে কেরাম, খুব গভীর মনোযোগ দিয়ে একটা কথা শ্রবণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর এই কোরআনকে নাজিল করেছেন। কেন নাজিল করেছেন এটা আমাদের কম বেশি সবাই জানা আছে। কোরআন কেন নাজিল করেছেন? আমরা যদি সকলে যদি এই উত্তর দেই তাহলে সর্বপ্রথম উত্তর আসবে, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য নাজিল করেছেন। কিন্তু আমাদের এই বিষয়টা আরো স্পষ্ট করে জানার প্রয়োজন। কোরআন কি শুধু মানুষের জন্য হেদায়েত দিয়েছেন? মানুষের মধ্যে তো আরো অনেক শ্রেণীর লোক রয়েছে। মানুষের মধ্যে নেককার মানুষ আছে, মুসলমান মানুষ আছে, মানুষের মধ্যে মুত্তাকি ব্যক্তিরাও রয়েছে। কার জন্য কোরআন হেদায়েত? আল্লাহ রাব্বুল আলামিন পাই টু পাই করে তিন শ্রেণীতে ভাগ করে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের এই হেদায়েতের কথাটা তিন ভাগে ভাগ করে স্পষ্ট করে বলে দিয়েছেন। কোরআনের শুরুতে এক নম্বর পারার একেবারে প্রথম নম্বর পৃষ্ঠা আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, এই কোরআনকে আমি একমাত্র মুত্তাকিদের জন্য আমি কোরআন নাজিল করেছি। অর্থাৎ মুত্তাকিদের হেদায়াতের জন্য আমি এই কোরআনকে নাজিল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন এমন একটি কোরআন, এই কিতাব এমন একটি কিতাব, লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো রকমের সন্দেহ নেই, কোনো রকমের শক শোভা নেই। এই কোরআন, এই কিতাব মুত্তাকিদের জন্য আমি আল্লাহ পথ প্রদর্শক রূপে নাজিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে আসছে হুদান, এটা যদিও মাসদার রূপে দেখা যাচ্ছে, কিন্তু এই হুদানটাকে হাদিনের অর্থে ধরা হবে। অর্থাৎ কোরআন কেমন যেন নিজেই পথ প্রদর্শক হয়ে সমস্ত মুত্তাকিদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনেই আল্লাহ রব্বুল আলামিন পথ দেখাবে। অর্থাৎ এই কোরআন নিজেই পথ প্রদর্শক হয়ে যাবে, মুত্তাকি ব্যক্তিদেরকে পথ দেখাবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সাকসেসফুল করে দেবেন। দ্বিতীয় নম্বর, কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দিবেন। কাদেরকে হেদায়েত দিবেন? কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলে দিয়েছেন চোদ্দ নম্বর পাড়ায়, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। অর্থাৎ এই কোরআনকে আমি নাযিল করেছি তিবয়ানান লিকুল্লি শাই, সব জিনিসের জন্য একটা সুন্দর স্পষ্ট রূপে বানিয়েছি, সব কিছুকে স্পষ্ট করে দেবেন। লিকুল্লি শাইইন ওয়া হুদাও, এবং এই কোরআন নিজেই হেদায়েত দিবে। ওয়া রাহমাতান, এই কোরআন রহমত হয়ে যাবে। ওয়া বুশরা লিল মুসলিমিন, এবং মুসলমানদেরকে সুসংবাদ দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং কোরআনের আরেক অংশে জানা গেল, কোরআনের মাধ্যমে শুধু মুত্তাকিদের মুত্তাকি যারা থাকবে তারাই শুধু পথ পাবে না, এই কোরআনের মাধ্যমে যারা মুসলমান থাকবে আলা তক্কের মুসলমান না হতে পারবে না, শুধু মুত্তাকি হয়েছে। শুধু মুত্তাকি নয়, এই কোরআনের মাধ্যমে যারা শুধু মুত্তাকি নয়, যারা মুসলমান, অর্থাৎ তারা একেবারে উপরের পর্যায়ে হতে পারে নাই, শুধু মুসলমান রূপে আছে। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে পথ প্রদর্শক রূপে পাঠিয়ে এই কোরআনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন মুসলমান জাতিকে হেদায়েত দিয়ে দিবে। তিন নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কোরআন এমন একটি কিতাব, শুধু এই কোরআনের মাধ্যমে আমি মুত্তাকিদেরকেই হেদায়েত দেই, বিষয়টি এমন নয়। এই কোরআনের মাধ্যমে শুধু আমি মুসলমান জাতিকেই হেদায়েত দেই, বিষয়টা এমন নয়। এই কোরআনের মাধ্যমে সমস্ত মানুষই হেদায়েত প্রাপ্ত হতে পারে। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যেই মাসে কোরআন নাযিল করা হয়েছে।
হুদাল লিন্নাসি, এই কোরআন মানুষের জন্য হেদায়েত। ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং এই কোরআন স্পষ্টকারী কোরআন সব কিছুকে, সব বিধানগুলোকে স্পষ্ট করে দিয়েছেন। অর্থাৎ হক এবং বাতিল, কোনটা হক কোনটা, সব কিছুর মাঝে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে পার্থক্য করে বুঝিয়ে দিয়েছেন। অর্থাৎ কোরআনের মাধ্যমে শুধু মুত্তাকিরাই পথ পাবে বিষয়টা এমন নয়। কোরআনের মাধ্যমে শুধু সকল মুসলমান জাতি পথ পাবে বিষয়টাও এমন নয়। কোরআনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন সকল মানুষকে, অর্থাৎ মুসলমান হোক আর মুসলমান না হোক, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য যত জাতি রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে হেদায়েত দান করেন। এখন একটা প্রশ্ন হতে পারে, কোরআনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন যে হেদায়েত দান করেন, ঠিক আছে বুঝলাম, কিন্তু এটাকে ভাগ ভাগ করে বলার কি প্রয়োজন ছিল? মুত্তাকিরা হেদায়েত পায়, মুসলমান জাতি হেদায়েত পায়, সমস্ত মানুষ হেদায়েত পায়, এভাবে ক্লাসিফাইড করে বলার কি প্রয়োজন ছিল? এটা একটা প্রশ্ন আসে। এই প্রশ্নের উত্তরে তাফসীরের কিতাব সমূহের মধ্যে বিস্তর আলোচনা রয়েছে। একটা সুন্দর সংক্ষিপ্ত তাফসীর এটা হলো, কোরআনের মাধ্যমে মানুষ, সাধারণ মানুষ অর্থাৎ মুসলমান ছাড়া যে সমস্ত মানুষ রয়েছে, তারা যতটুকু হেদায়েত পায়, তারা যতটুকু উপকার লাভ করে, তার থেকে সবচেয়ে দ্বিগুণ উপকার লাভ করে হলো মুসলমান জাতি। অর্থাৎ যারা মুসলমান তারা এই কোরআনের মাধ্যমে অন্য মুসলমান ছাড়া অন্য মানুষ থেকে আরেকটু বেশি হেদায়েত লাভ করে, আরেকটু বেশি উপকার লাভ করে, আরেকটু বেশি পথ পায়, আরেকটু বেশি কোরআনের মাধ্যমে রহমত বরকত অর্জন করতে পারে। তাফসীরের কিতাবে পরবর্তীতে উল্লেখ করেছেন, মানুষ যতটুকু উপকার লাভ করে মানুষ থেকে বেশি উপকার যেহেতু লাভ করে মুসলমান জাতি, এই কারণে মুসলমান থেকে যারা আরো উপরে চলে গিয়েছে, অর্থাৎ আল্লাহকে ভয় করে, আল্লাহর হাবিবকে মোহাব্বত করে, জান্নাত জাহান্নামকে স্মরণ করে, ইবাদতের ভিতরে ইখলাস পূর্ণ ইবাদত করে জান্নাত যে নাকি দুনিয়াতে থাকতেই কামাই করে ফেলেছে, অর্থাৎ এক নম্বরে তাদের কোরআনের ভাষায় তাদেরকে বলা হয় মুত্তাকি। ওই মুত্তাকি মানুষ থেকে, মুসলমান থেকেও সবচেয়ে বেশি উপকার লাভ করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ মুসলমান যতটুকু উপকার লাভ করে তার থেকে আরো দ্বিগুণ থেকে দ্বিগুণ এই মুত্তাকি জাতি তারা যারা থাকবে দুনিয়ার জমিনে, এই কোরআনের মাধ্যমে তারা সব থেকে বেশি পথ পাবে। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন ক্লাসিফাইড করে ভাগ ভাগ করে কোরআনের প্রতিটি বিষয়কে ভিন্ন ভিন্ন করে উল্লেখ করেছে।
কি পরিমাণ মুত্তাকিদের শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্বতা আল্লাহ তাআলার কাছে হলে এই ভাগ করে বলার এই গুণটা কিভাবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সুন্দর করে বিন্যস্ত করতে পারেন। আল্লাহ তাআলা বলতে পারতেন এই কোরআন সমস্ত মানুষের জন্য হেদায়েত, এখানে মুত্তাকিরাও শামিল থাকতো, মুসলমানরাও শামিল থাকতো, সব মানুষ এখানে শামিল থাকতো। কিন্তু ভাগ ভাগ করে বলার কারণ যে মুসলমান যতটুকু উপকার লাভ করে তার থেকে বেশি উপকার লাভ করবে দুনিয়ার মধ্যে আমার মুত্তাকি বান্দারা। এই কারণে মুত্তাকি বান্দাদের অনেক শ্রেষ্ঠত্বতা রয়েছে, অনেক ফজিলতের কথা কোরআনের ভিতরে, হাদিসের মধ্যে, ওলি আল্লাহ বিভিন্ন তাদের কিতাবের ভিতরে মুত্তাকিদের শ্রেষ্ঠত্বের কথাগুলোকে উল্লেখ করেছেন।